হ্যাঁ উইকেটটা দেখেন একটা জিনিস কি এখানে যে উইকেটটা আছে দেখেন খেলার উপরেই আছে আর সেকেন্ড থিং উইকেটটা যে অনেক খারাপ ছিল সেটাও বলবো না কারণ আমাদের ব্যাটসম্যানরা আমরা ভালো ব্যাটিং করেছি হয়তো আমাদের মিস্টেক ছিল মিডল ওভারে কিছু উইকেট যাওয়ার জন্য আমরা সেই রানটা করতে পারিনি আর ওয়ানডে ক্রিকেটে যে জিনিসটা হ্যাঁ উইকেট ভালো থাকলে হয় কি আপনার বড় স্কোর হলে এটা একটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ হয় এবং সবাই হ্যাবিটটা হ্যাবিট হয় যে কিভাবে ও ডে ক্রিকেটটা খেলতে হবে যে জিনিসটা আমরা দেখি ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে জিনিসটা হয়ে থাকে সো সেটাই আর চেষ্টা করছে সবাই ভালো ক্রিকেট খেলার জন্য মিয়াজ মাহমুদা রিয়াজ ভাই সম্প্রতি রিটায়ারমেন্টের ঘোষণা দিয়েছে তাকে ড্রেসিং রুমে কতটা মিস করবেন আর তার উদ্দেশ্যে কী বলতে চান না অবশ্যই রিয়াদ ভাই বাংলাদেশের জন্য অনেক দিন সার্ভিস দিয়েছে এবং আমরা জানি রিয়াদ ভাইয়ের কতটা কন্ট্রিবিউট ছিল বাংলাদেশ টিমের জন্য এবং তিনি খারাপ সময় বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছেন আমরা দেখেছি আমি নিজেও তার সাথে ব্যাটিং করেছি এনজয় করেছি অবশ্যই এরকম একজন প্লেয়ারকে বাংলাদেশ সবাই মিস করবে আর যেহেতু একটা সময় সবারই ক্রিকেট রিটায়ারমেন্ট করতে হবে আর সেই সময়টা যদি সবাই ভালো মতন ই করে সেই জিনিসটা সবাই ভালো মতনই নেয় জিনিসটা সবাই ভালো মতন নিয়েছে আর রিয়াদ বাই রুমে এসেছে সবাই আমরা কথা বলেছি এবং যে অ্যাজ ইউজুয়াল যেরকম কথা হয় সেরকম কথা হয়েছে মাঠ থেকে নিলে ভালো হতো কিনা নিতে পারত গেল গেলে দর্শকরা থাকতো তারা খেলা দেখতে পারতো মাঠ তাদের সামনে দিয়ে বিদায় সেটা ভালো দেখেন একটা জিনিস কি যে এটা একটা প্রত্যেকটা প্লেয়ার কিভাবে নিবে এটা সম্পূর্ণ একটা প্লেয়ার সেই ভালো জানে আর জিনিসটা হ্যাঁ লিজেন্ড প্লেয়াররা মাঠ থেকে নিলে অবশ্যই এই জিনিসটা ভালো হয় বাট তারপর এন্ড অফ দ্য ডে এটা সবার নিজের পার্সোনাল ডিসিশন যে সে কীভাবে এই জিনিসটাকে নিতে চায় আমাদের দেশে মানে উইকেট অনেক বেশি কথা হয় তোমার স্টক মানে যদিও আমাদের এই উইকেটের যে আমাদের প্লেয়ারদের ফোকাসটা বেশি থাকা উচিত যে যে কন্ডিশনই হোক আমি এখানে বেটার ক্রিকেট এই চ্যালেঞ্জটা আমাদের ক্রিকেটটা বেশি দেয় কিনা বা কতটুকু নেয় না আপনার দেখেন ঢাকার লিগে তো প্রত্যেকটা প্লেয়ারই পারফর্ম করার জন্য খেলে আর এন্ড অফ দ্য ডে এখানে পারফর্ম করলেই তো আপনার বাংলাদেশ টিমের খেলার সুযোগ হয়ে যাবে আর কেরিয়ারের জন্য ভালো হবে ঢাকার লিগে অনেক টাকা পাবে সবাই প্রতি বছর মনে করেন টাকা বেশি পাবে এবং ভালো ভালো টিমে খেলতে পারবে সো এখানে চ্যালেঞ্জটা অনেক বেশি থাকে আর সবচেয়ে বড় কথা যে প্রিমিয়ার লিগে সবাই এখানে বেশি সিরিয়াস থাকে যে এখানে কীভাবে পারফর্ম করতে হবে সো আমার কাছে মনে হয় এটা একটা পজিটিভ দিক যেটা বলছিলাম উইকেট নিয়ে আমাদের কথা তো এটা তো সবার কিন্তু এখান থেকে কারণ অন্য অনেক দেশে উইকেট এরকম হয় পাকিস্তানের মতো না আপনার ইন্ডিয়াতে অনেক কন্ডিশনে অনেক ইফেক্ট ভেরিয়েশন আসে কিন্তু তাদের কমপ্লেন তো জায়গাটা কম কিন্তু আপনারা রান করেন তারপরে আপনার বোলিং তো ওইরকম আমাদের এখানে এই কালকারটা হয় না আমরা ওইরকম করতে পারি না আমরা কি বেশি কমপ্লেন দেই ওইরকম না জিনিসটা হলো কি যে দেখেন যে এরকম উইকেটে প্রত্যেকটা ব্যাটসম্যান খেলে অভ্যস্ত আর সত্যি কথা বলতে স্কিলের অনেকটা ইম্প্রুভ করতে হবে আরও বেশি কারণ এরকম উইকেটে খেলতে গেলে অনেক স্কিলফুল হতে হবে আর ফ্লাড উইকেটে খেলতে গেলে স্কিলফুল হতে হবে সো আপনার নিজের স্কিল প্রতিদিন ডেভেলপ করতে হবে আমার কাছে মনে হয় এক একটা প্লেয়ার যেখানে আছে তার স্কিলটাকে প্রতিনিয়ত ডেভেলপ করাটা খুব ইম্পর্টেন্ট এখন কে কীভাবে ডেভেলপ করবে সেইটা কোচের সাথে এবং নিজে ওই জিনিসটা প্র্যাকটিস করে ফাইন্ড আউট করতে হবে আপনি কথা বলছিলেন একটা ব্যাপার ঘুরে ফিরে আসছি তাদের অবসরে পড়ে যে নেক্সট জেনারেশনে মানে নেক্সট জেনারেশন ওইভাবে ডেলিভার করতে পারবে কিনা এরকম একটা সংশয় সব জায়গা থেকে শোনা যাচ্ছে আপনি এই নেক্সট জেনারেশনের ওয়ান অফ দ্য লিডার আর কি মানে বা ওয়ান অফ দ্য সিনিয়র ক্রিকেটার এখন আপনি এটাকে কীভাবে দেখেন যে আপনার কি আসলে নেক্সট জেনারেশান মানে যে মানুষ যেই নেগেটিভিটিটা ছড়াচ্ছে একটু বেশি বেশি মনে হচ্ছে কিনা আপনারা পাবেন কি বা দেখেন একটা জিনিস দেখেন প্রত্যেকটা মানুষই কিন্তু একটা সময় মনে করেন যে সবাই কিন্তু একটা সময় মনে করেন কি যে তার জায়গা থেকে সরে যেতে হয় এবং আপনি যেটা বললেন যে তাদের যে রোলটা ছিল তারা বাংলাদেশটাকে একটা স্টেপে নিয়ে এসেছে সো আমাদের কাজ থাকবে আমাদের এখান থেকে একটা স্টেপে নিয়ে যাওয়া সো আমরা কিন্তু এখনও একটাও ট্রফি জিততে পারিনি সো আমাদের টার্গেট থাকবে যে কোনো বড় টুর্নামেন্টের জন্য আমরা একটা ট্রফি জিততে পারি সো একটা ট্রফি জিততে পারলে তখন আমাদের জন্য একটা জিনিসটা ভালো হবে আমাদের জেনারেশনের জন্য আপনাকে পার্সোনালি বলি যে এই যে না বলা মানে ঠিক আপনি পার্সোনালি কী ধরনের প্ল্যান চাইবেন বা কী ধরনের জিনিসগুলো চাইবেন যার কারণে আসলে আমরা দু হাজার সাতাশ বিশ্বকাপে কি একটা ভালো রেজাল্ট করতে পারবো সত্যি ঘাটতির আসলে দোহাই দিব না বা অন্য কোনো কিছু দিব না আপনার কাছে কী মনে হয় আপনি কী কী চাইবেন এটা একটা প্রসেস আমার কাছে মনে হয় যে আপনি দেখেন এখন থেকে এটা ডিসিশন নিতে হবে এবং স্টিক থাকতে হবে আপনি যে দুই আড়াই বছর আছে আমাদের ওয়ার্ল্ড কাপের বাকি এখন থেকে এই টিমটাকে একটা সেট করতে হবে এবং কারা খেলবে কোন পজিশনে খেলবে সেইটাকে নিয়ে আমাদের প্র্যাকটিস করতে হবে এবং এক একটা প্লেয়ারে ওইখানে সুযোগ দিতে হবে এবং সবাই সবাইকে ব্যাক করতে হবে আপনি দেখেন যে একটা প্লেয়ারকে একটা আমরা যদি একটা লং টাইম নিয়ে আগাই তাহলে প্রত্যেকটা জিনিস সবার সাথে সবার সমন্বয়তা খুবই ইম্পর্টেন্ট একটা প্লেয়ারকে আপনি এস্টাবলিশ করতে গেলে তাকে সুযোগ দিতে হবে সো আপনি ওয়ার্ল্ড কাপের আগে হয়তো আমাদের যতগুলো ওডিআই আছে একটা প্লেয়ারকে সুযোগ দিতে হবে তাকে ভালো মতন ইউটিলাইজ করতে হবে এবং আমাদের প্রিপারেশনটা লং টাইম ধরে নিতে হবে সো একটা জিনিস কি আমরা যদি দুই তিন মাস আগে যদি ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন নিই তাহলে এই জিনিসটা ডিফিকাল্ট বাট এখন থেকে যদি সবাই প্রিপারেশন নেয় যে সাতাইশের ওয়ার্ল্ড কাপ না টিমটা কীরকম হবে কিভাবে দেখতে চায় সো সবাই যদি এখানে ইনভলভ থেকে যদি আগে থেকে সেট করে তাহলে আমার কাছে মনে হয় যে জিনিসটা ভালো হবে টিমের যে পাঁচ সিনিয়র ছিলেন তারা টিমের মাথার উপর ছায়া হয়েছিলেন প্রত্যেকটা টিমেরই সিনিয়ররা চলে যায় একটা ব্যাট প্যাচ আসে বা একটা স্ট্রাগলিং পিরিয়ড আসে আপনাদের এখন সব সিনিয়র চলে গেছে আপনাদের এই মুহূর্তে আপনাদের কি স্ট্রাগলিং পিরিয়ডটা শুরু হবে নাকি ব্যাট প্যাচটা শুরু হবে নাকি কি আপনারা এখান থেকে নিজেদের কীভাবে সামনে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন দেখেন একটা জিনিস কী আমাদের যারা আছে সো সবাই পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট এবং যারা আছে তারাও কিন্তু অলমোস্ট সাত আট বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে ফেলেছে সো আপনি অনেকে আছে প্রায় ছয় থেকে জন মনে করেন যারা প্রায় সাত আট বছর দশ বছর ইন্টারন্যাশনাল খেলেছে সবাইকে আপনি বলতে পারবেন না যে নতুন ইন্টারন্যাশনালের সাথে যুক্ত হয়েছে সো যারা আছে দুই তিন বছর খেলেছে তাদেরকে নিয়ে এবং যারা আট নয় বছর খেলেছে তাদের সাথে একটা কম্বিনেশন সেট করে তারপরে আগাতে হবে আমার কাছে মনে হয় যথেষ্ট এক্সপিরিয়েন্স হয়েছে আমরা যারা ইন্টারন্যাশনালের সাথে খেলেছি অনেক বছর সো এখন জাস্ট আমরা সবাই যার যার ইন্টারন্যাশনালের যে এক্সপিরিয়েন্সটা কাজে হয়েছে তারপর ডেলিভারি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট মুশফিক ভাইরা যারা ছিল তারা কিন্তু সাত আট বছর ইন্টারন্যাশনাল ভালো সার্ভিস দেওয়ার পর তারপর একটা জায়গায় নিয়ে গেছে আপনি সাকিব ভাই বলেন বা তামিম যা তারা যখন খেলেছে সাত আট বছর খেলার পর একটা জায়গায় নিয়ে গেছে সো আমরাও অলমোস্ট অনেক বছর খেলেছি আমাদের টার্গেট থাকবে আমরা বাংলাদেশ টিমটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য মিরাজ ভাই সম্প্রতি আমরা দেখছি যে কোয়ালিটি স্পিন বলের আমরা একটু স্ট্রাগল করছি সেই ক্ষেত্রে স্পিন বোলিং মেশিনের প্রয়োজনতা আছে বলে কি মনে হচ্ছে আপনি দেখেন যে স্পিন বোলিংয়ের মেশিন যেটা আপনি বললেন আমাদের প্র্যাকটিস করতে হবে বেশি করে এবং আমাদের আমাদের ভালো ভালো উইকেটে খেলতে হবে বেশি বেশি রান করতে হবে সো আমার কাছে মনে হয় যে আমাদের যথেষ্ট সমর্থক আছে তারপর আমরা মনে হয় একটু আমরা হয়তো ডাবল মাইন্ডেড হয়ে অনেক সময় খেলি বাট ফ্রি মাইন্ডে খেলাটা খুব ইম্পর্টেন্ট আর প্র্যাকটিসের কোনো বিকল্প নেই প্রপার প্র্যাকটিস করাটা ইম্পর্টেন্ট মানে এখন তো ক্যাপ্টেন সিনি নতুন করে ভাবা হচ্ছে আসলে নতুন ক্যাপ্টেনের নাম ঘোষণা করবে নতুন কোচিং স্টাফও আসবে তিনটা ফর্মেট আছে কোনো একটা ফর্মেটের জন্য মানে আপনার সঙ্গে আলোচনা করা হচ্ছে কিনা বা করলেও আসলে আপনি করতে চাইবেন কিনা বা এখন পর্যন্ত এই বিষয়ে কারোর সাথে কোনো কথা হয়নি সেটা সম্পূর্ণ বোর্ডের ডিসিশন বোর্ড কীভাবে চিন্তা করে এটা তাদের সম্পূর্ণ ডিসিশন অপরচুনিটি আসলে সেটা চিন্তা করা যাবে অবশ্যই আমাদের দেখি আমাদের ব্যাটিংটাই মোস্টলি স্ট্রাগল করছে দেখেন তারা একটা জায়গায় প্রায় ষোলো সতেরো বছর দুইটা মানুষ একটা জায়গায় খেলেছে আপনি হুট করেই যদি বলেন যে একটা দুইটা প্লেয়ার ওখানে এস্টাবলিশ হয়ে যাবে এটা আমি বলবো না আপনাকে সময় দিতে হবে তারা একটা জায়গা অনেক দিন ধরে খেলেছে বাংলাদেশ টিমে একটা জায়গায় নিয়ে গেছে সো আপনি যদি বলেন যে এখনই তা একটা প্লেয়ার এসে ওখানে ভালো করবে ক্লিক করবে না আমি সেটা বলবো না সময় দিতে হবে যেই খেলুক আমার কাছে মনে হয় যেই প্লেয়ারটা খেলুক না কেন তাকে সময় দিতে হবে এবং সবাই ব্যাক করতে হবে হয়তো দুই তিনটা ম্যাচ খারাপ খেলতে পারে তাকে আমাদের সবাই ব্যাক করাটা খুব ইম্পর্টেন্ট হয়তো একটা সময় যে তারা আমাদের টিমের জন্য ভালো সার্ভিস দেবে